বাতজ্বর প্রতিরোধের জন্য আমরা ইনজেকশন ব্যবহার করে থাকতে পারি, যেটা নাকি বেনজাইল মেথাইল পেনিসিলিন, এটা হচ্ছে যে একুশ দিন পর পর মাংসে একটি করে দেওয়া হয়, অথবা ট্যাবলেট ফেনক্সিমেথাইল পেনিসিলিন, যেটি একটি করে দুবার দেওয়া হয়। এটি নিয়ে অনেক সময় আমাদের কনফিউশন হয় যে এটা কত দিন দিব, এই চিকিৎসাটা কত দিন দিব। এখানে হচ্ছে বলা হয় যে একুশ বছর পর্যন্ত অথবা মোর দ্যান ফাইভ ইয়ার্স, এটির যেটি লঙ্গার হয়। অর্থাৎ আমি যদি একটু বুঝিয়ে বলি, একটি বাচ্চার যদি বাতজ্বর হয়ে থাকে তাহলে সেটি দশ বছর বয়সে যদি হয় তাহলে একুশ বছর পর্যন্ত, অর্থাৎ এগারো বছর আরও দিতে হবে। কিন্তু তার যদি এটা বিশ বছরে হয় তাহলে কিন্তু তার আরও পাঁচ বছর যোগ করে পঁচিশ বছর দিতে হবে।
কিন্তু যদি কারো বাত জ্বরের পরে হার্ট ভালভ ইনভলভমেন্ট হয়, তাহলে সারা জীবন ইনজেকশনটি নিতে হবে অথবা সারা জীবন তাকে ট্যাবলেটটি খেতে হবে।
এই কনফিউশনটা দূর করার জন্য আমাদের এই যে প্রতিরোধের উপায়ের যে ইনজেকশন অথবা ট্যাবলেট, এই জিনিসটাকে একটু আমি বলার চেষ্টা করলাম। আপনি এটা অবশ্যই খেয়াল করবেন এবং ভালো থাকবেন, কারো যেন বাতজ্বর না হয়।